রাজধানীতে জুয়া খেলার আসরে পুলিশের হানা, 11 জন গ্রেফতার, নগদ টাকা ও মোবাইল উদ্ধার। রাজধানীর মোটর স্ট্যান্ড ও বনকুমারী এলাকা থেকে একযোগে অভিযান চালিয়ে 11 জন জুয়ারিকে আটক করল পূর্ব আগরতলা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার রাতে ওই এলাকাগুলোতে অভিযান চালানো হয়। অভিযানে ধরা পড়েন 11 জন জুয়ারি। তাদের কাছ থেকে প্রায় 11,000 টাকা নগদ অর্থ এবং বেশ কয়েকটি মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। পূর্ব আগরতলা থানার ওসি সুব্রত দেবনাথ জানান, জুয়া খেলার বিষয়ে অভিযোগ পাওয়ার পরেই আমরা অভিযান চালাই। ধৃতদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এই ঘটনার পর স্থানীয় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ জানিয়েছে, শহরে বেআইনি জুয়া ও নেশা জাতীয় কার্যকলাপের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে।
আমাদের কাছে গোপন খবর আসে, যোগেন্দ্রনগর মানে এলাকাতে, অ্যাকচুয়ালি বনকুমারী বাজারে একটা জায়গাতে তীর জুয়া খেলা চলছে। আরেকটা হলো আমাদের ইয়েতে, সেন্ট্রাল রোডের এলাকাতে, দুটো জায়গাতে তীর জুয়া খেলা হচ্ছে। খবরের ভিত্তিতে আমি এবং আমার থানার সাব ইন্সপেক্টর নারায়ণ দেব এবং অন্যান্য স্টাফরা তৎক্ষণাৎ আমরা ছুটে যাই। অ্যাকর্ডিংলি আমরা গিয়ে খবরটা সত্যতা যাচাই পাই, এখানে সত্যি তীর জুয়া খেলছে। আমরা ওইখানে ছজন, বনকুমারী বাজার থেকে ছজন যারা টোটালি এরো গ্যাম্বলিং এর সাথে যুক্ত, তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি। আবার ইয়ে থেকে, এই সেন্ট্রাল রোডের থেকেও আরো পাঁচজন, টোটাল আমরা 11 জন জুয়ারিকে আমরা অ্যারেস্ট করেছি। সাথে তাদের কাছে যে গ্যাম্বলিং মানি টোটাল 11,580 টাকা গ্যাম্বলিং মানি, ওটাও আমরা সিজ করেছি। তো আমরা এইভাবে প্রত্যেক জায়গাতেই আমরা যেখানে যেখানে খবর পাচ্ছি, আমরা তীর জুয়ার এগেনস্টে আমরা খুব অ্যাকশন নিচ্ছি। হ্যাঁ, আশা করি এগুলি কন্টিনিউ চলতে থাকলে আমরা অনেকটা এটা, তীর জুয়ার প্রতি মানুষের আসক্তি অনেকটা কমবে, চেষ্টা করবো।
শহর জুড়ে দেখা যাচ্ছে একটা জুয়ার
মানে উড়িয়ে দিচ্ছি না, নিশ্চয়ই হচ্ছে না, আমরা তো আজকে গিয়ে আমরা পেলাম খবরটা ঠিক। এখন গত মাসে আমরা অনেকগুলো মানে জুয়ারিকে আমরা ইয়ে করেছি। তো আমরা যখনই যেখানে পাচ্ছি, খবর পাচ্ছি, আমরা টোটালি আমরা মোবাইলে একটা চক্কর থাকে। অ্যাকচুয়ালি ব্যাপারটা অনেক টাফ হয়ে যাচ্ছে, সবাই মোবাইলে খেলে, তো আমরা ধরাটা কঠিন হয়ে যায়, মোবাইলের মধ্যে ঢুকে যায়। তো শহরে মোবাইলে খেলা হয়, এই বিষয়টা আমরা মানে একটু ইয়ে হয়, কিন্তু হাওএভার আমরা কন্টিনিউ চেষ্টা করে যাচ্ছি। আশা করি এভাবে কন্টিনিউ চেষ্টা করে গেলে আমরা আস্তে আস্তে এটা থেকে ইয়ে করতে পারবো।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.